আজ দেখাবো একটা নতুন রেসিপি। লাগবে গিয়ে হচ্ছে এই যে লাউ পাতা, দেখতেই পাচ্ছ অনেকগুলো লাউ পাতা। এটা হচ্ছে কি মূলো শাক, এই মূলো পাতা, আর এগুলো হচ্ছে কপির পাতা, ফুলকপির পাতা। তো এই সব শাকগুলোকে কুচিয়ে নিয়ে জলে ভাপিয়ে নেব। আর এর সঙ্গে লাগবে হচ্ছে গিয়ে রসুন, কাঁচা লঙ্কা, আর এই যে ফুল চিংড়ি নুন হলুদ মাখিয়ে একটু কড়াইতে নেড়ে নিয়েছি। এই যে নুন দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি, এই যে কুচো কুচো করে নিয়েছি। কোনো জল দেবো না এতে, এমনি এটাকে ঢেকে দেবো। গ্যাসটা একটু কম করে দেবো, আস্তে আস্তে এই যে ঢেকে দিলাম। এটাকে এবারে নুন দিয়ে এই যে সেদ্ধ করে নিয়েছি। দেখো বন্ধুরা কতটা শাক আর সেদ্ধ করে কতটুকু হয়ে গেল। এইগুলো এবারে এর সঙ্গে পেস্ট করব। এই যে শাকগুলো সব দিয়ে দিয়েছি। এবার এতে রসুন আর এই কাঁচা লঙ্কা দিয়ে আগে পেস্ট হবে। এই যে পেস্ট হয়ে গেছে। এবারে এর মধ্যে চিংড়ি মাছগুলো দেব। চিংড়ি মাছগুলো আগে থেকেই একটু নুন হলুদ দিয়ে ভেজে রাখা আছে। এবারে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম তেলে। যে পাতাটা দিয়ে দিলাম। একটা রসুন আবার গোটা রয়ে গেছে, পেস্ট হয়নি, থাক অসুবিধা কিছু নেই। এতে কিন্তু আর নুন দেবো না, কারণ নুন সেদ্ধ করার সময় দিয়েছিলাম, আর চিংড়ি মাছ ভাজার সময় নুন হলুদ দেওয়া ছিল, তাই এতে আর নুন হলুদ আর দেবো না। তো সামান্য একটুখানি চিনি দেবো, সামান্য, বেশি না, সামান্য একটু চিনি দেবো। এই যে এরকম শুকনো শুকনো হবে। পাতা বাটা রেডি। সবাই তো লাউ পাতা আলাদা বাটে, ফুলকপির পাতা বাটে, তাই আমি আজকে ফুলকপির পাতা, মূলো পাতা, লাউ পাতা, তার সঙ্গে কুচো চিংড়ি, কাঁচা লঙ্কা, রসুন দিয়ে বেটে বেটে মানে মিক্সিতে, মানে আমার হাতে ফ্রোজেন শোল্ডার আছে, আমি বাটতে পারি না। বেটে কালো জিরে ফোড়ন দিয়ে এটা করেছি, একটু মিষ্টি দিয়েছি। এরকমভাবে খেয়ে দেখবেন দারুণ খাওয়া হয়ে যায়, এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। করে খেয়ে দেখবেন, কমেন্ট করবেন কেমন লাগলো। টাটা।